হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি Galaxy A16। এটা Samsung এর একটা লো বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট ফোন হচ্ছে A16। এই যে দেখেন, 6 GB 128 GB, light green colour, made in ভিয়েতনামের ফোন। এই বড় ভাইরা নিতে আসছে। ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা আছি ইয়ে থেকে, পেট্রোল বাংলা থেকে।
কোথায়?
পেট্রোল বাংলা।
পেট্রো বাংলা। তো এই ফোনটা নিবে ভাইয়া। তো এখন আনবক্স করি, দেখি কি কি দিচ্ছে, কি কি আছে, কেমন করছে। অনেকক্ষণ ধরেই হলো কথাবার্তা। নেন, কাট। কাটেন, বিসমিল্লাহ করে কাটেন। এ হচ্ছে ভাইয়ার ফোন A16। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, 8/256 এবং আপনার 6/128। 6/128 হচ্ছে 4G আর 8/256 হচ্ছে 5G। অবশ্যই ভাই আনবক্স করে ফেলো। কয়েকটা কালার হয়, তার ভিতরে বেস্ট কালার ভাইয়ার পছন্দ হচ্ছে লাইট গ্রিন কালারটা। অবশ্যই অস্থির কালার। 5000 ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এখান থেকে 50 মেগাপিক্সেলের ক্যামেরা আর Exynos processor, side fingerprint, dual সিমের ফোন। বেস্ট একটা ফোন, ছোটোর ভিতরে বেস্ট একটা ফোন এবং আপনাদের বাজেটের মধ্যে রয়েছে এই ফোনটা। যাদের বাজেট 20-এর মধ্যে রয়েছে তারা এই ফোনটা পারচেস করতে পারেন। একদম Samsung যারা লাভার রয়েছেন, মূলত Samsung লাভাররা Samsung ছাড়া অন্য কোনো ফোন ইউজ করে না। আইফোন দিলেও কাজ হবে না, উনি Samsung ইউজ করে। তো যারা যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর ফোন শুরুতে। যে কোনো ফোন সম্পর্কে জানতে চাইলেও জানতে পারবেন, ডিসক্রিপশন আমার নাম্বার দিতে পারে চাইলে সেই নাম্বারে। আর কুরিয়ারে ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। তো সাথে কি দিচ্ছে? সাথে শুধুমাত্র কেবল দিচ্ছে আর ভিতরে গাইডলাইন আছে আর পিন ইজেক্টর। তো ঠিক আছে, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।